বন্ধুরা, নোংরা ময়লা কালো চিরুনি এক নিমিষেই পরিষ্কার করে নিতে পারবে কোনো ধরনের ঘষাঘষি ছাড়াই। একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে আজকের এই উপায়টা দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক কি করে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নেওয়া যাক এই চিরুনিগুলো। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। বন্ধুরা, চিরুনি আমরা প্রত্যেকদিন পরিষ্কার করতে পারি না, সপ্তাহে একদিন করতে হয়। সপ্তাহে না হলেও মাসে তো করতেই হবে, কেননা কালো চিরুনি দিয়ে বা নোংরা চিরুনি দিয়ে চুল আঁচড়ালে কিন্তু চুলের মধ্যেও নোংরা হয়ে যায়, এছাড়া স্কাল্পের মধ্যেও নোংরা জমে যায়। সেই জন্য প্রত্যেক দিন না হলেও মাসে একদিন এটা পরিষ্কার করতেই হবে। তো কি করে ঘষাঘষি ছাড়া পরিষ্কার করতে পারবে সেটাই দেখাবো। এরকম ধরনের একটা লম্বা বক্স নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বাসনে নিতে পারো। তো এখানে আমি সবগুলো চিরুনি দিয়ে দিলাম। তারপর কয়েকটি জিনিস দেব ঘরে থাকা, যেমন ধরো বেকিং সোডা, আমাদের যে রান্নাঘরে থাকে খাবার সোডা, সেই সোডা। এখানে এক টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। আর দেব ভিনিগার। তো বন্ধুরা, এখানে দিয়ে দেব ভিনিগার। এখানে আমি দু মুখা মতো দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার না থাকলে অবশ্যই লেবুর রস দিতে পারো। আর দিয়ে দেব এক টেবিল চামচ ডিটারজেন্ট পাউডার, মানে সার্ফ দিয়ে দিলাম। এবার একদম বলক উঠা জল, গরম জল এখানে দিয়ে দেব। যতটা এই চিরুনিগুলো ডুবে থাকতে লাগবে ঠিক ততটা জল এখানে দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা একটু নেড়ে চেড়ে দেব, আর এই চিরুনির থেকে যত নোংরা ময়লা আছে সবগুলো কিন্তু বেরিয়ে আসবে, কোনো ধরনের ঘষাঘষি ছাড়াই। এভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো দেখো চিরুনি থেকে নোংরাগুলো কিন্তু জলের মধ্যে বেরিয়ে আসলো। এটা কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণ। ফিরে আসলাম আধ ঘন্টা পর, আর এটা এবার একটু ধুয়ে নেব। তো দেখো চিরুনির থেকে নোংরাগুলো বেরিয়ে জলের মধ্যে চলে এসছে, আর চিরুনিগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলোকে ধুয়ে নিতে হবে। তো তার জন্য সিঙ্কে চলে আসলাম আর এগুলো ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার জন্য তোমরা চাইলে যদি নোংরা বেশি হয় তাহলে একটা টুথব্রাশ, পুরনো টুথব্রাশ ব্যবহার করতে পারো। তো দেখো আমার এই জলগুলো কতটা নোংরা হয়ে গেছে। চিরুনির মধ্যে যতটা নোংরা ছিল ঠিক নোংরাগুলো জলের মধ্যে চলে এসছে। জলটা ফেলে দিলাম আর এখন এই চিরুনিগুলো ধুয়ে নেব। তো যদি বেশি নোংরা থাকে তাহলে একটা ব্রাশ নিয়ে এইভাবে একটু এরকম করে দেবে, দেখবে যে সব নোংরা বেরিয়ে এসছে। তো আমার চিরুনিগুলো যেহেতু ঘষাঘষি করার দরকার নেই, কেননা এগুলো পরিষ্কারই আছে, পরিষ্কার হয়ে গেছে। আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তাতে পরিষ্কার হয়ে গেছে, কোনো ধরনের ঘষাঘষি দরকার নেই। আমি এটা ধুয়ে নিচ্ছি। জল দিয়ে দু তিনবার ধুয়ে নিলেই একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে, কোনো ধরনের ঘষাঘষি ছাড়া। তোমরা যদি এই চিরুনি এইভাবে না ধুয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে তাহলে মিনিমাম আধ ঘন্টা সময় লাগতো। তো আমি অবশ্যই আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, কিন্তু কোনো ধরনের ঘষাঘষি করিনি। আর চিরুনিগুলো নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে, কোনো ধরনের ঘষাঘষি ছাড়াই। তো এবার জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিলাম। এখন এগুলো একটু রৌদ্রের মধ্যে বা একটু হাওয়ার মধ্যে ছড়িয়ে রাখলেই জল ঝরে যাবে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়েছে। একদমই নোংরা ময়লা কিচ্ছু নেই। এইভাবে তোমরা প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করে নিতে পারবে, কোনো ধরনের ঝামেলা ছাড়া, ঘষাঘষি ছাড়াই। তো বন্ধুরা, চিরুনি পরিষ্কারের টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।